নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। দেখুন আজকে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে এখানে তৈরি করে দেখাবো হুকের যে ঘর হয় সেটা আমি এখানে তৈরি করে দেখাচ্ছি। এখানে দুটো নিয়মে দেখাবো এবং খুবই সহজে দেখাবো। তো আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। তো এখানে দেখুন আমি প্রথমে কাপড়টা নিয়ে নিয়েছি, এবার এখানে সুতোটা নিয়েছি। সুতোটা এখানে আমার চার পাটে আছে। প্রথমে দু পাট করেছি, তারপরে দু পাট করে নিচে গিঁট দিয়ে দিয়েছি। এবার দেখুন আমার হাতের দিকে একটু লক্ষ্য করুন, আমি এখানে প্রথমে সূচটা নিচ থেকে উপরের দিকে তুললাম, আবার দেখুন উপর থেকে নিচের দিকে আমি তুললাম, ঠিক আছে। তারপরে যেখান থেকে আমি প্রথমে সূচটা গলিয়েছিলাম সেইখান থেকে আমি আবার সূচটা এখানে তুলে নেব। তারপরে দেখুন এখানে আমি সূচটা কিন্তু ভালোভাবে সুতোটাকে এবার নেব, নিয়ে এই যে আমরা যেখানটা আমি সুতোটা গলিয়েছিলাম সেই সুতোর ভিতর থেকে সূচটাকে কিন্তু গলিয়ে দেবো। তো দেখুন আমার হাতের দিকে একটু লক্ষ্য করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবার দেখুন তার ফলে একটা গিঁট তৈরি হয়ে গেল, এটাই আমাদের দরকার। এবার দেখুন আমি আবার করে দেখাচ্ছি, বাঁ হাত দিয়ে সুতোটা চেপে ধরে রেখেছি আর ডান হাত দিয়ে সূচটা কিন্তু সূচের যে পেছন দিকটা ওটা কিন্তু দেখুন আমার যে সুতোটা আছে ওই সুতোর ভিতর থেকে আমি কিন্তু ঢোকাচ্ছি, ঠিক আছে। তো দেখুন হাতের দিকে একটু ভালোভাবে লক্ষ্য করুন, এই দেখুন আমি এরকমভাবে সুতোটার ভিতর দিয়ে কিন্তু ঢোকালাম, এর ফলে একটা গিঁট তৈরি হচ্ছে। তো এইভাবে কিন্তু ঘরটা তৈরি করতে হয়। একটু আমার হাত থেকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন আমি কীভাবে করছি। এই দেখুন বাঁ হাত দিয়ে কিন্তু আমি সুতোটা ধরে রেখেছি আর ডান হাত দিয়ে যে সূচের যে পেছনটা ওটা কিন্তু আমি সুতোর ভেতর থেকে ঢুকিয়ে করে দিচ্ছি। তো করে নেওয়ার পর এখান থেকে তো আমার হয়ে গেছে। এবার আমি সূচটা নিচের দিকে ঢুকিয়ে নেব। তো এভাবে করলে কী হয়, এক ধরনের কীভাবে হুকের ঘর তৈরি করতে আমি একটা দেখিয়ে দিলাম। এবার আমি আরও এক ধরনের আপনাকে এখানে তৈরি করে দেখাবো। এবার দেখুন এখানে আমি প্রথমে দাগ করে নিয়েছি, আমি কতটা গ্যাপ ছাড়া ছাড়া এখানে হুকের ঘরটা করব। আপনারা কিন্তু প্রথমে দাগ করে নেবেন। এবার দেখুন আমি যেখানে দাগটা দিয়েছি এখানে প্রথমে একটা মোটা এরকম সূচের মাধ্যমে এখানে একটা ছিদ্র করতে হবে। তো দেখুন ভালোভাবে কিন্তু ছিদ্রটা এখানে করে নেবেন, ঠিক আছে। দেখুন ভালোভাবে এখানে আমি ছিদ্রটা করে নিয়েছি। এবার সেই সুতাটাকে নিয়ে আমি এখানে আরেকটা ঘর তৈরি করে দেখাবো। তো এটাও কিন্তু ভীষণই সোজা, একবার দেখুন আপনারাও পারবেন। এবার দেখুন যেখানে আমি ছিদ্রটা করেছি ওরই একটু সামান্য দূরে আমি সূচটা কিন্তু তুলেছি। এই দেখুন সামান্য দূরে, খুব বেশি দূরে কিন্তু করিনি। এবার বাঁ হাত দিয়ে সুতোটা ধরে রেখেছি, রেখে এই যে ডান হাত দিয়ে সূচটা কিন্তু আমি গলিয়েছি। দেখুন রেখে আমি সূচে গলিয়ে নেব। এরকমভাবে কিন্তু এবার পুরো সূচটাকে তুলে নিতে হবে, তাহলেই দেখুন এখানে একটা গিঁট টাইপের তৈরি হবে। তো এটাও কিন্তু ভীষণই সহজ, এটা করলে খুবই ভালো হয়, এটা একদম মজবুত টাইপের হয়। আপনারা অবশ্যই এভাবে একবার বাড়িতে তৈরি করে দেখবেন, এটা কিন্তু একদমই আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন এখানে আমি কিন্তু করে নিচ্ছি, বাঁ হাত দিয়ে কিন্তু সুতোটা ধরে রেখেছি। আপনাদের যদি অসুবিধা হয় তাহলে কিন্তু এভাবে সুতোটা ধরে আপনারা কাজটা করতে পারেন। তো দেখুন এরকম সুতোটা ধরেছি, ভালোভাবে গিঁট দিয়ে দিচ্ছি এবং টান মেরে মেরে কিন্তু কাজটা করছি, খুব টানবেন না, ঠিক আছে। আর আপনাদের যদি এরকম ফুল মানে ছিদ্রটা যদি বন্ধ হয়ে আসে তাহলে এরকমভাবে সূচটা দিয়ে আবার ছিদ্রটা করে নেবেন। তারপরে দেখুন আমি সূচটা দিয়ে ঢোকাচ্ছি, আর এই যে সুতোটা আছে সুতোটা কিন্তু সূচের মাথার ভেতর থেকে চলে যাচ্ছে। এই দেখুন আমি যেভাবে করছি এভাবে করবেন, আপনারাও কিন্তু খুব সহজেই পেরে যাবেন। দেখুন এরকমভাবে আমি পুরোটা এখানে প্রথমে করে নেব।
এটা কিন্তু ভীষণই সহজ। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখুন এত সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর দেখায় এটা কিন্তু, আর খুবই মজবুত হয়। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। তো আমি এভাবে আরও একটা আমি এখানে করে নেব। তো এটা কিন্তু ভীষণই ভালো হয়। আর আপনারা এখানে প্রথমে মেপে নেবেন আপনারা কত দূরে করতে চান, সেরকমভাবে আপনারা এখানে করে নেবেন, দাগ দিয়ে দেবেন অবশ্যই। তো দেখুন আমি আবার এখানে এটা করে দেখাচ্ছি, সেই ছিদ্র করে নিলাম প্রথমে সূচ দিয়ে, তারপরে আবার ছিদ্র থেকে একটু দূরে এখানে সূচটা প্রথমে তুলবো, ঠিক আছে। দেখুন আমি সূচটা প্রথমে তুলেছি একটু সামান্য দূর থেকে ওপর থেকে। আর এবার দেখুন ছিদ্র থেকে ঢোকালাম, দিয়ে সুতোটার মানে সূচের মাথার ওপর থেকে দেখুন আমি মানে সুতোটা কিন্তু নিয়েছি। দেখুন খুবই সহজে হয়ে যায়। আর আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন এভাবে, এটা কিন্তু খুবই মজবুত হয়, দেখতেও ভালো লাগে। তো দেখুন এখানে আমি পুরোটা করে নিচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই নোটিফিকেশান অন করে রাখবেন। আজকের জন্য টাটা।